বর্তমানে অভিনেতা অভিনেত্রীদের জীবন খোলা খাতার মতো। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার দৌলতে তাদের জীবনের প্রতিটা মোড়ের সঙ্গেই দর্শকরা পরিচিত থাকেন। ফলে তাদের নিয়ে যেমন সমালোচনার অন্ত থাকে না, তেমনি শুভ কোনো অনুষ্ঠানে অনুরাগীরা তাদের ভালোবাসায় ভরিয়ে দেন। জানুয়ারি মাসেই বিয়ের দিন পাকা হয়েছে Zee Bangla র জনপ্রিয় সিরিয়ালের নায়ক নায়িকার। তার আগে হয়ে গেল শ্বেতা রুবেলের আশীর্বাদের অনুষ্ঠান। নীল রঙের শাড়ি পরেছিল শ্বেতা। নীল রঙের শাড়িতে সোনালি রঙের কাজ ছিল। গলায় এবং কানে ছিল মানানসই সোনার অলঙ্কার। রুবেলও শ্বেতার পোশাকের সঙ্গে রং মিলিয়ে পরেছিল নীল পাঞ্জাবি। আশীর্বাদের ভেন্যু সাজানো হয়েছিল ফুল দিয়ে। বাড়ির লোকেদের উপস্থিতিতেই হলো আশীর্বাদের অনুষ্ঠান। কিছুদিন আগেই শোনা গিয়েছিল শ্বেতার মা অসুস্থ, মারা গেছে তার পিসিও, তাই বিয়ের অনুষ্ঠান পিছিয়ে যেতে পারে। কিন্তু তিনি বলেছিলেন কোনো কারণেই বিয়ের অনুষ্ঠান পিছবে না। ধীরে ধীরে প্রস্তুতিও শুরু করেছিলেন, তবে কেনাকাটা বা অন্যান্য প্রস্তুতি তখনও শুরু হয়নি। মা যেহেতু অসুস্থ, তাই মায়ের যত্ন নিতেই ব্যস্ত ছিলেন ছোট পর্দার শ্যামলী। শ্বেতা রুবেল যখন নতুন বছরে নিজেদের জীবন শুরু করবেন, তখনই সৌরভ এবং দর্শনা পার করলেন বিয়ের এক বছর। নিজেরাই উদযাপন করলেন বিবাহ বার্ষিকী। খুব সুন্দর করে বেলুন দিয়ে বাড়ি সাজিয়েছিলেন। দর্শনাকে সারপ্রাইজও দিয়েছিলেন সৌরভ। দর্শনার পছন্দের মেনু পোলাও মাংস নিজের হাতে অভিনেতা রান্না করে স্ত্রীকে পরিবেশন করলেন। দর্শনা বানিয়েছিলেন ডায়েট কেক, সুগার ফ্রি খেজুর দিয়ে বানানো এই কেক কেটে Anniversary সেলিব্রেট করলেন তারা। অভিনেত্রী বলেন, সৌরভ খুবই শান্ত, কোনো ঝামেলা নেই। ভাত পেঁয়াজও যেমন খেয়ে নেয়, তেমন মাংস ভাতও খেয়ে নেয়। মাটিতে বসেও দিব্যি খেয়ে নিতে পারে। দর্শনাই একটু ঝগড়া করে ঘ্যান ঘ্যানে। সৌরভ 18 বছর বয়স থেকেই একা থাকে, তাই সব দায়িত্ব নিতে পারে। আমি অনেক বড় বয়সে কাজের জন্য একা থেকেছি। বিয়ের আগে তারা একসঙ্গে থাকেননি। বিয়ের পরে একসঙ্গে থেকে অনেক কিছুই শিখছেন তারা।